আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আমি শুটকি ভুনা করে দেখাবো। এটা হলো চান্দা মাছের শুটকি। শুটকি ভুনা করার জন্য আমি এখানে চান্দা মাছের শুটকি ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কড়াইয়ে তেল গরম করে নিব। তেলটা গরম হয়ে এলে আমি দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব। এখন আমি দিয়ে দেব ধোয়া শুটকিগুলো। শুটকিগুলো আমি পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। দেখুন, শুটকিগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দেব 1 চা চামচ রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। রসুন বাটাটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া। মশলাটা দিয়ে আমি একটু তেলের মধ্যে হালকা ভেজে অল্প পরিমাণে পানি দিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখন ঢেকে দিলাম, মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আবারও ঢেকে কষিয়ে নেব ভালো করে। দেখুন, মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। আমি এখন এই শুটকিটাতে আর কোনো পানি দিব না। এটাকে আমি তেলের মধ্যে অল্প আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। শুটকিটা আমি তেলের মধ্যে ভাজা ভাজা করে উঠিয়ে নেব। শুটকিটা যত ভাজা ভাজা হবে খেতে ততই সুস্বাদু হবে। দেখুন, শুটকিটার কালারটাই চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নিলাম। সবাই ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ। আল্লাহ হাফেজ।